আজকে সংযুক্ত কিষাণ মোর্চা আমাদের কেন্দ্রীয় কাউন্সিল মিটিং থেকে 16 জানুয়ারি থেকে 26শে জানুয়ারি একটা প্রতিরোধ দিবস, প্রতিরোধ প্রোগ্রাম সিদ্ধান্ত গ্রহণ করেছেন চারটা বিষয় নিয়ে। বীজ বিল 2025, বিদ্যুৎ বিল 2025, যে রামজি নামে যে বেকার আইন করেছে এবং চারটি শ্রম কোড, এগুলো বাতিল করতে হবে। ফসলের ন্যূনতম ন্যায্য মূল্য অবিলম্বে ডিক্লেয়ার করতে হবে। এই দাবিগুলোর ভিত্তিতে আজকে গোটা দেশেই প্রতিবাদ, প্রতিরোধ কর্মসূচি হবে, একটা শপথ গ্রহণ হবে মিটিংয়ের মধ্যে যে এই দাবিগুলো, এই বিলগুলো বাতিল না করা পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম করা হবে। আগামী এখন পর্যন্ত 26শে জানুয়ারি পর্যন্ত চলবে এটা, এরপরে প্রয়োজন বোধে এটা আরও দীর্ঘস্থায়ী সংগ্রাম হবে। যেভাবে আমরা তিন কৃষি বিল বাতিল করতে বাধ্য করেছিলাম, ঠিক একই সংকল্প নিয়ে আমরা করেছি। তাতে সমর্থন জানিয়েছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো। তাই আজকে প্রথম দিনে আমরা আগরতলায় এবং আরও কিছু জায়গাতে হবে।